তোমরা সবাই argentina র ফ্যান নাকি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো সবাই?
Class 4 5।
4 5, তাই না? হুম। তা আজকে তো খেলা, argentina র খেলা। হ্যাঁ, কে জিতবে argentina?
argentina জয় হবে argentina র।
কি হবে?
জয়।
কার খেলা পছন্দ করো তোমরা?
Messi.
Messi?
হ্যাঁ।
জার্সি পাইলে কোনে সব একসাথে?
রঞ্জু।
হ্যাঁ,
বড় ভাই ব্রাদার দিছে, বড় ভাই দিছে।
আমাদের বড় ভাই রঞ্জু দিছে।
তাই না? তাহলে তোমরা argentina র বিশ্বকাপ হাতে, মেসির হাতে বিশ্বকাপ দেখতে চাও নাকি?
হ্যাঁ।
তোমরা তো সেই কঠিন ভক্ত দেখতেছি।
খিচুড়ি মিচুড়ি খাওয়া হবে নাকি আজ?
খিচুড়ি খাওয়াবে? কারা রান্না করবে?
আমরা আসেন।
কোথায় রান্না করবে?
এখানেই।
তাই? ও, তাহলে কাপ নিয়েই ছাড়বে না?
হ্যাঁ।
তাহলে কি দিয়ে খাই দেয় আজকে? কিসের গোস্ত? গরু, মুরগি আর খিচুড়ি। বাহ, তাহলে তো আশাই লাগে। কোনে খাওয়াবে? তাই না?
বড় দুজন একটু দাঁড়াও।
তোমরা ফুটবল খেলো?
হ্যাঁ।
তোমরা খেলাধুলা করো না?
হ্যাঁ।
এই গ্রামের নাম কি? ধানকুনিয়া সরকার পাড়া। সেই গ্রুপ।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? এ তো সেই অবস্থা। খেলাধুলা করবে? হ্যাঁ, ভালো করে খেলাধুলা করবে, পড়াশোনা করবে ভালো করে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে হবে।